এই পানের হাট লাগানোর পরে ঝাউদিয়ার বাজারই উন্নত এবং যেখানে পানের হাট আছে সেই বাজারটাই বেশি উন্নত। পান যেখানে বেচা কেনা হয় সেখানে বিভিন্ন প্রকার চাষি আসে, শত শত চাষি এখানে এসে বেচা কেনা করে, সমগ্র ব্যবসায়িক উপকৃত হয়। মোহাম্মদ আলমগীর হোসেন।
আপনি তো এই বাজারের
জি জি,
সভাপতি হিসেবে দায়িত্ব। আমি তো আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, আপনার এই যে অত্র অঞ্চলের মধ্যে একটা ঝাউদিয়া বাজারটা একটা অন্যতম একটা পান ব্যবসায়ী একটা
উন্নত বাজার।
তা আপনার এই বাজার থেকে সাধারণত যে প্রতিদিন যে আপনারা কেনা বেচাটা হয় আসলে কেমন কি এবং কোন কোন জায়গায়?
আমাদের বাজারে প্রচুর পরিমাণ পান বেচা কেনা হয় এবং এই বাজারের পান বিভিন্ন মোকামে যায়। সেটা হচ্ছে লালমনিরহাট, জামালপুর, কুড়িগ্রাম, অলিপুর, আপনার রৌমারী, তারপরে ভুরুঙ্গামারী, রংপুর, এক কথা ইত্যাদি, চট্টগ্রাম, সিলেট, সমগ্র বাংলাদেশেই কিছু কিছু জেলায় যায় আর কি। আমাদের এই পানই বিদেশে যায়, তবে এর ভিতরে একটু বাছাই করে দিতে হয় যে পানটা হয়তো সুন্দর, ভালো, এক সাইজের পান, রং ভালো, কালার ভালো, হ্যাঁ, ইত্যাদি এই জাতীয় পানটাই এর ভিতরে বাছাই করে সাপ্লাই দিতে হয়। আজকের বাজারে পানের দাম, আমাদের বলি পান এবং মাঝারি পানের দামটা অতিরিক্ত বেশি এবং চাপিল পান যেটা ছোট পান এটার দাম, কারণ এই সময় একটু ছোট পানের দাম কম হয়। আমাদের এই যে যারা পানের বরজ আছে তো পান খেতে একটু ওই সাফ করা লাগে, ওই চলতি ভেঙে ফেলে দেওয়া লাগে, ছোট পান ভেঙে ফেলে দেওয়া লাগে, হয়তো সবাই খেতাল একটু আমদানি করে বেশি, এই জন্য ছোট পানের দামটা একটু কম হয়। এই পানের হাট লাগানোর পরে ঝাউদিয়ার বাজারই উন্নত এবং যেখানে পানের হাট আছে সেই বাজারটাই বেশি উন্নত। পান যেখানে বেচা কেনা হয় সেখানে বিভিন্ন প্রকার চাষি আসে, শত শত চাষি এখানে এসে বেচা কেনা করে, সমগ্র ব্যবসায়িক উপকৃত হয়। এই বাজারে যত ব্যবসায়িক আছে সবাই উপকৃত হয়। ঝাউদিয়া বাজারটা আসলে মূলত ব্যবসায়িক কেন্দ্র এবং বাজারটা অতিরিক্ত উন্নত। আমাদের পান বাজার উন্নত করার জন্য আমাদের মনে করেন পান ব্যবসায়ীরা আমরা সিন্ডিকেট আছে, সবাই একত্র আসি, যেভাবে আমাদের হাট চালানোর দরকার আমরা সেভাবে চালাই। আমাদের চাষিও সন্তুষ্ট আছে, আমরা পান ব্যবসায়িক এরাও সন্তুষ্ট আছি, উভয় মিলে আর কি যেভাবে হাট ভালো থাকে, সুন্দর থাকে, কেনা বেচা ভালো হয়, হ্যাঁ, চাষির উপরে কোনো অত্যাচার হয় না, ব্যবসায়িকের উপরে কোনো অত্যাচার নাই। আপাতত সেইভাবে সুন্দরভাবে আমরা হাট পরিচালনা করি। আর বাকি যেটা আছে অন্যান্য ব্যবসায়ীরা আছে, এরা যদি মনে করে যে আমাদের হাট আরো ডেভেলপ করতে হবে, তারা তাদের চিন্তা ভাবনা হয়তো ব্যবসায়িক বাড়াবে, বিভিন্ন হাট লাগাবে, হয়তো এখানে ছাগলের হাট আছে, ধানের হাট আছে, ভুট্টা আছে, আপনার পেঁয়াজ রসুন আছে, হলুদের হাট আছে। এরা যদি মনে করে আমরা আরো কিছু হাট লাগাবো, তাহলে লাগালে বাজার আরো উন্নত হবে।